আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব নুরানি তৃতীয় শ্রেণীর অনুশীলনী ছয় এর আট ও নয় নম্বর অঙ্ক। আজকের ভিডিওর মধ্যে থাকবে আট নাম্বার ও নয় নাম্বার অঙ্ক। সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে প্রত্যেকটা নতুন ভিডিও আপনাদেরকে সবার আগে পৌঁছে যায়। আমার এছাড়া নুরানি দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের সম্পূর্ণ অঙ্ক দেওয়া আছে, প্লে লিস্টে আছে। আর তৃতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দিতেছি, এগুলো প্লে লিস্টের মধ্যে আছে, ওইখান থেকে সবগুলো অঙ্ক আপনারা দেখে নিতে পারবেন। এখানে দেখুন আট নাম্বার কি বলছে, যদি তুমি সাঁইত্রিশ টাকা দিয়ে একটি হাদিসের বই ও পঁয়তাল্লিশ টাকা দিয়ে একটি সাহাবা কাহিনীর বই কিনো, তবে তুমি মোট কত টাকার বই কিনলে? এখানে মোট যেহেতু প্রশ্ন করেছে, তাহলে বুঝতে হবে যে আমাদের অঙ্কটা যোগ হবে। এখানে হাদিসের বই এবং সাহাবা কাহিনীর বই টোটাল আমরা দুটা যোগ করব। তো খাতার মধ্যে যদি আমরা দেখি আট নং প্রশ্নের উত্তর, আমি যেভাবে লিখছি পরীক্ষার মধ্যে এভাবে লেখলেই চলবে, আর কোনো কিছু করতে হবে না। আমি যেভাবে লিখেছি সেম এভাবে উঠে দিলে চলবে, ঠিক আছে। এখানে দেখুন লেখা আছে হাদিসের বই এর দাম, হাদিসের বইয়ের দাম সমান সমান সাঁইত্রিশ টাকা, সাহাবা কাহিনী বইয়ের দাম সমান সমান পঁয়তাল্লিশ টাকা। একটা টান দিয়ে লিখতে হবে বই কিনলাম মোট, এখানে বিরাশি টাকা, সাতে আর পাঁচে হচ্ছে বারো, বারো দুই হাতে আছে এক, একে আর চারে হবে পাঁচ, পাঁচে আর তিনে আট, এ হলো বিরাশি টাকা। টোটাল হলো হাদিসের বই এবং সাহাবা কাহিনীর বই মিলে হচ্ছে এখানে বিরাশি টাকা। তো প্রশ্নের ভিতরে অনেক বড় প্রশ্ন থাকে, প্রশ্ন দেওয়া থাকে, এটা আমরা সংক্ষেপে লিখতে পারাটাই হচ্ছে আমাদের যোগ্যতা। তো এখানে দেখুন বিশাল বড় একটা অঙ্ক দেওয়া আছে, দুই লাইনের একটি কথা দেওয়া আছে। তো আমরা একবার সংক্ষিপ্ত করে নিয়ে আসছি। এখানে মেইন বিষয় হচ্ছে আপনাকে যে ছোট অঙ্কের মধ্যে সুন্দর বুঝাইতে হবে, সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে। লেখা কম থাকবে কিন্তু অঙ্ক সাজানো সুন্দর হবে। তাহলে এখানে আমরা কি লিখলাম, হাদিসের বইয়ের দাম সমান সমান সাঁইত্রিশ টাকা, সাহাবা কাহিনী বইয়ের দাম সমান সমান পঁয়তাল্লিশ টাকা। একটা টান দিয়ে বইয়ের মধ্যে প্রশ্ন করছে যে তবে তুমি মোট কত টাকার বই কিনলে, তবে তুমি মোট কত টাকার বই কিনলে। তো এখানে লিখবো বই কিনলাম, যেহেতু আমাকে বলছে, হ্যাঁ তুমি বলে প্রশ্ন করছে, উত্তর দেওয়ার সময় আমি বলে দিতে হবে। আমি বই কিনলাম এটা দিলেও চলবে, অথবা বই কিনলাম মোট বিরাশি টাকা, মোট বিরাশি টাকা, উত্তর বিরাশি টাকা। এটা হচ্ছে আট নম্বর প্রশ্ন, ঠিক আছে। আর নয় নম্বর প্রশ্ন কি আছে দেখুন, এখানে বইয়ের ভিতরে কি লেখা আছে। নয় নম্বর প্রশ্ন দেওয়া আছে, রমজান রমজান মাসে সাদেক সাহেব পাঁচ হাজার ষাট টাকা জাকাত দিলেন। ভালো করে বুঝতে হবে, রমজান মাসে সাদেক সাহেব পাঁচ হাজার ষাট টাকা জাকাত দিলেন, এখন তার হাতে একশত পঁয়তাল্লিশ টাকা আছে। জাকাত দেওয়ার আগে তার কাছে কত টাকা ছিল, কথা বুঝতে হবে। উনি জাকাত দিছে পাঁচ হাজার ষাট টাকা, জাকাত দেওয়ার পরে এখন একশো পঁয়তাল্লিশ টাকা ওনার হাতে আছে। তাহলে জাকাত দেওয়ার আগে কত ছিল? তার মানে পাঁচ হাজার ষাট এর সাথে একশো পঁয়তাল্লিশ যোগ করতে হবে, তাহলে টোটাল টাকাটা হবে। ওইখান থেকেই তো উনি জাকাত দিছে, টোটাল টাকা থেকে, মোট টাকা থেকে উনি জাকাত দিছে পাঁচ হাজার ষাট টাকা, তাহলে আর বাকি থাকবে কত? একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমাদেরকে পাঁচ হাজার ষাট এবং একশো পঁয়তাল্লিশ যোগ করতে হবে। আর অঙ্কটা কিভাবে সাজিয়ে লিখতে হবে এখানে খাতার মধ্যে দেখুন, আমি পরীক্ষার মধ্যে যেভাবে লিখতে হবে সেম এভাবে লিখে দিয়েছি, হ্যাঁ, অন্য কোনো কিছু করতে হবে না। নয় নং প্রশ্নের উত্তর, নয় নং প্রশ্নের উত্তর, সাদেক সাহেব জাকাত দিলেন সমান সমান পাঁচ হাজার ষাট টাকা, এখন তার হাতে আছে, এখন তার হাতে আছে কত? একশত পঁয়তাল্লিশ টাকা। একটা টান দিয়ে লিখতে হবে যে জাকাত দেওয়ার আগে তার নিকট কত টাকা ছিল। প্রশ্ন করেছে কি? প্রশ্ন করেছে যে জাকাত দেওয়ার আগে তার কাছে কত টাকা ছিল। তো এখন আমরা পাঁচ হাজার ষাট এবং একশো পঁয়তাল্লিশ টাকার টোটাল যোগ করব। সাদেক সাহেব জাকাত দিলেন পাঁচ হাজার ষাট টাকা, এখন তার হাতে আছে একশো পঁয়তাল্লিশ টাকা। নিচে একটা টান দিয়ে লিখবো জাকাত দেওয়ার আগে তার নিকট ছিল কত? পাঁচ হাজার দুইশো পাঁচ টাকা, পাঁচ হাজার দুইশো পাঁচ টাকা। পাঁচ হাজার দুইশো পাঁচ টাকা থেকে পাঁচ হাজার ষাট টাকা বিয়োগ দিলে থাকবে কত? একশত পঁয়তাল্লিশ টাকা। উত্তর পাঁচ হাজার দুইশত পাঁচ টাকা ওনার সর্বমোট টাকা ছিল। জাকাত দেওয়ার আগে সর্বমোট পাঁচ হাজার দুইশত পাঁচ টাকা ছিল। এখান থেকে পাঁচ হাজার ষাট টাকা জাকাত দিছে, আর বাকি ওনার হাতে ছিল একশত পঁয়তাল্লিশ টাকা। উত্তর পাঁচ হাজার ষাট টাকা। তো এরকম আরো অনেক ভিডিও আমি ধারাবাহিকভাবে দিয়ে যাব, অনুশীলনী ছয় সাত একদম শেষ পর্যন্ত। তো এই সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন।